মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। অন্যান্য জাতির প্রতি রইল আমার ভক্তি। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা, যেই বিষয় আল্লাহ পাক নারী সৃজন করেছে সহধর্মিণী হিসাবে। ধর্মের সাহায্য করার জন্য আল্লাহ রব্বুল ইজ্জত নারীকে সৃজন করেছে দুনিয়ায়, ধর্মের সাহায্য করবে, তাই ওনাকে বলছে সহধর্মী। আমার দাদা বাবার যুগে দেখেছি, বড় বাবার যুগে দেখেছি যে নারীরা পর্দায় থাকতেন, স্বামীর খেদমত করতেন, সংসার নিয়ে তারা ব্যস্ত ছিলেন, লিপ্ত ছিলেন সংসারের মধ্যে। আজকের সমাজের নারীরা অর্ধউলঙ্গ অবস্থায় রাস্তায় ঘুরতে বেরোয় গেছে, স্বামী থাকতে উপস্বামী ধরে নিয়েছে। তাই আমি আপনাদের জন্য বলতে চাই, আপনারা সংযম হন। আপনি জন্ম নিছেন, আপনার একদিন হবে মৃত্যু, অতএব আপনাকেও হিসাব নিকাশের কাঠগড়ায় দাঁড়াতে হবে কাল হাসর ময়দানে। তাই আপনারা এখন থেকে, আমি সকল মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আম পর্দা, খাস পর্দা, খাস ইন খাস পর্দার আড়ালে থাকেন। আগের দিনের আমার মা খালা চাচিরা যেইভাবে সংসারে লিপ্ত ছিল, সংসার করেছে, বর্তমান যুগের মেয়েরা, আরে স্বামী তো দূরের কথা, হাই হ্যালো বন্ধু কোথায় আছো, চলে আসো একটু ঘুরতে যাই, এই ধরনের চরিত্র না থাকা উচিত আমি মনে করি। আর বর্তমান যুগে আপনারা হয়তো জানেন না, পুরুষ বাল্যক হয় 40-এ আর মহিলা বাল্যক হয় 32-এ। এর প্রমাণ রয়ে গেছে। হযরত রাবেয়া বসরি, যিনি অলিকুলের শিরোমণি রাবেয়া বসরি প্রথম কলি, উনি 32 বছরে বাল্যক হয়েছে এবং 32 বছরে উনি বিবাহের কথা স্বীকার করেছে। ওনার বিবাহ শেষ পর্যন্ত হয় নাই। আর পুরুষ বাল্যক হয় 40 বছরে, এর প্রমাণ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছরে বিবাহে আবদ্ধ হয়েছে, 15 বছর হেরা পর্বতের গুহায় মারেফত অর্জন করছে। তার বয়স হয়েছিল 40, তাই 40-এ উনি নবুয়ত প্রাপ্ত, আর 40-এ নিকাহে সোপর্দ হয়েছে। নিকাহে সোপর্দ হওয়া আর বিবাহে আবদ্ধ দুইটা এক জিনিস নয়। তাই পুরুষ বাল্যক হয় 40-এ আর মহিলা বাল্যক হয় 32-এ। কথাটা আপনারা মনে রাখবেন। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার দিবেন। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা কমেন্টে লিখে আমাকে জানাই যাবেন।
আর দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার দোয়া রইল, আন্তরিক শুভেচ্ছা। এই বলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।